আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই। তো এখন আছি এই মুহূর্তে সবজি বাগানে। পিছনে যে সবজি বাগানটা দেখতে পাচ্ছেন, তো মূলত সবজি চাষ করা হয়েছে। तेरे आँखों से मुझे प्यार नजर आता है, तेरे होठों से मुझे। মাশাআল্লাহ, গাছে অনেকগুলো মরিচ ধরছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে মরিচ বাগান। এখানে লাউয়ের চারা লাগানো হয়েছে, তারপরে আছে পেঁপে, মরিচ, পেঁপে, লাল শাক। বুঝতে পারছি না ধন্যা কি হবে কি হবে না। হচ্ছে। তেরে আঁখোं से मुझे প্যার নজর আতা হ্যায়। এগুলো হচ্ছে শসা।
মাশাল্লাহ, এখানে কয়েকটা আঙ্গুরের চারা উঠছে। আচ্ছা, আঙ্গুর। তো এই ছিল আমার ছোট্ট বাগান। এই যে ভেন্ডি, মাশাল্লাহ সিম গাছে বোল আসতেছে। অশোক। আর এই হচ্ছে সে কাঙ্ক্ষিত বটবডি।